আজ ভোর 4টের সময় ঘুম থেকে উঠেছি। আমার হাজব্যান্ড একটু বাইরে গেছে, সেজন্যই মূলত এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়েছে। কোথায় গেছে, কী জন্য গেছে সেটা একটু পরে বলছি। এখন বেশ অনেকটাই সকাল হয়ে গেছে। এদিকে মা বালতিটা আর ঘটিটা বাইরে বের করে রেখেছে। চলুন এটা নিয়ে যাই, তারপর জল এনে চা বানাবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার সকাল 8টা মতো বাজে এখন, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ঘুম থেকে উঠেই প্রথমে ওই বাড়ি গেছিলাম। ওই বাড়ির চা করা, সবাইকে চা মুড়ি দেওয়া, ওই সমস্ত কাজগুলো কমপ্লিট করে এই বাড়িতে এলাম। এসে পরেই জানালাগুলো খুলে নিয়েছি। আর এদিকে দেখুন, এই যে মানি প্ল্যান্ট গাছটি রয়েছে, এই গাছটির দুটি পাতা পোকাতে খেয়ে নিয়েছে। কেমন অর্ধেক অর্ধেক করে খেয়েছে দেখুন। পোকাটাকে অবশ্যই ফেলে দেওয়া হয়েছে, তবে এই পাতাগুলো আর রেখে কি হবে, তাই এই পাতা দুটিকে কেটে দিলাম। আর পাতাগুলোর ওপরে প্রচণ্ড পরিমাণে ধুলো বসে গেছিলো জানেন, সেই জন্য এই নরম রুমালটির সাহায্য হালকা হাতে পাতাগুলির ওপর থেকে যে ধুলোগুলো ছিল সেগুলো সমস্তটাই ঝেড়ে নিলাম। আর তারপরে দেখুন বাসি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। অনেক দিন হয়ে গেল এই ঘরটি ঝাড় দেওয়াটা আপনাদের সাথে শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজ না হয় ঘর ঝাড় দেওয়াটাও শেয়ার করি আপনাদের সাথে। পাপোশটার ওপরেও অনেক ধুলো বসেছিল, তাই পাপোশটা ঘরের ভেতরেই ঝাঁটাই করে একটু ঝেড়ে নিয়েছি। আর খাটের তলে যত দূর পর্যন্ত ঝাঁটাটা যায় তত দূর পর্যন্ত ঝাঁটাটা দিয়ে পরিষ্কার করে নিই। ঘরের সামনে সামনে যেটুকু ঝুল হয়, ওই যে কপাট কোণে, তারপরে ঘরের দুয়ারটাতে, সেগুলো কিন্তু এই ঝাঁটা দিয়েই পরিষ্কার করে নিই। তবে যখন ওপরের দেওয়ালগুলোতে ঝুল হয়ে যায় তখন একটু ডিপ ক্লিন করতে হয়। মিষ্টু এখানে মাদুর পেতে পড়তে বসে গেছিলো, তো ওকে বললাম যে একবার ওঠ, আমি এখানটা ঝাড় দিয়ে দিই, তারপরে না হয় বসবি। তো ও উঠেছে আর ঠাকুমা ওখানে বসে রয়েছেন, ঠাকুমা মিষ্টুর ব্যাগটা নিয়েই বসে রয়েছেন। তো এই যে ওই জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর তারপরে মাদুরটা পেতে দিলাম। এখানে মিষ্টু এবারে পড়তে বসুক, আর আমি ওদিকটা ঝাড় দিয়ে নিই। আমাদের বাড়িতে জ্বালানি প্রায় শেষের দিকে, সেজন্য না রান্নাবান্না করতে একটু অসুবিধাই হচ্ছে। তাই বর্ষার দিনেতেও এই যে ময়লা পাকাতে হচ্ছে। তো মা এখানে ময়লাগুলো পাকিয়েছেন আগের দিন, তবে রোদ না দেওয়ায় বাইরে তো শুকাতেই পারছে না, সেজন্য ঘরের মধ্যেই রাখা হয়েছে। যখন রোদ দেবে তখন কিন্তু এগুলো বাইরে বের করে দেবে। সেজন্যই ওই বস্তাগুলো একটু মতো তুলে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর তারপরে দেখুন সিঁড়ির কাজটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। গরুকে যে খড়গুলি দেওয়া হয় সেগুলো এই ঘরটির মধ্যে রাখা হয়েছে, তো সেজন্যই দু চারটে খড়ের টুকরো পড়েছিল, তো সেই খড়গুলোও একদম ঝাড় দিয়ে বের করে নিলাম। আর এরপরে পুরো উঠানটায় ঝাড় দিয়ে নেব, যেহেতু এখন বৃষ্টি হয়নি, মানে বৃষ্টি তো প্রত্যেক দিনই হচ্ছে, তবে সকাল টাইমে আজকে বৃষ্টি হয়নি, সেই জন্য উঠানটা ভিজে ভাবটা তো রয়েছে, তবে ঝাড় দেওয়ার মতো শুকানোও রয়েছে, সেজন্যই পুরো উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। সমস্ত নোংরাগুলো নিয়ে গিয়ে এখানটাতে জড়ো করে দিলাম। আর বেশিরভাগ কিন্তু বালিই রয়েছে, কারণ আমাদের এখানে কুকুরগুলো প্রচণ্ড পরিমাণে বদমাশ। দেখুন কত বালি নিচেতে ফেলেছে, এমনকি পুরো উঠানেও ছড়িয়ে বেড়ায় বালিগুলিকে। তো এই বালিগুলো যে কত পরিমাণে নষ্ট হবে সেটাই আমি ভাবছি।
যতটুকু বালি তোলা সম্ভব সেই দুটি বালি ওপরে তুলে দিলাম। আর তারপরে দেখুন পুরো উঠানটাই ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর বললাম তো খুব বেশি নোংরা বের হয়নি, বেশিরভাগ বালি ছিল, তো বালিগুলো ওপর দিকে তুলে দিলাম। আর যে কটা কাগজের প্যাকেট ছিল ওগুলো সমস্তটাই হাতে করে নিয়ে চলে এলাম, আর তারপরে বালতিটার মধ্যে রেখে দিলাম। আর ঝাঁটাটা তো কলপাড়ের কাছেই নামিয়ে দিয়েছি, তো এই ঝাঁটাটা এরপরে ধুয়ে নেব। বাসি ঝাঁটাটা তো রোজই ধুয়ে থাকি, আপনারা জানেনই। আর যেহেতু ভিজে বালিগুলো ওপর দিকে হাতে করে তুললাম সেজন্যই না হাতটাও কেমন কাদা কাদা হয়ে গেছিলো, তাই হাতটাও ভালো করে ধুয়ে নিয়েছি। ঝাঁটাটা ধুয়ে ঘরের মধ্যে রেখে এলাম। আর এদিকে দেখুন একটা বালতি নিয়ে চলে এসেছি, এই বালতির মধ্যে এক বালতি জল কুড়িয়ে নেব। এই জলটা দিয়ে ঘরটা ধোয়া মোছা করে নেব। বাকি কাজ তো মোটামুটি হয়ে গেছে, তো ঘরটা মুছে নিলেই এখনকার মতো একটু কাজটা কমবে। ঘর মোছার সময় আমি কিন্তু কখনোই সাদা জল দিয়ে ঘর মুছি না, জলের মধ্যে শ্যাম্পু কিংবা অল্প সার্ফের গুঁড়ি মিক্স করেই ঘরটা মুছি। নর্মাল জলের তুলনায় একটু সার্ফ মেশানো জল কিংবা একটু শ্যাম্পু মেশানো জল দিয়ে ঘরটা মুছলেই কিন্তু ঘরটা বেশি পরিষ্কার হয়। আর হ্যাঁ, অবশ্যই ফিনাইল দিয়ে মুছলে তো আরও বেশি ভালো হয়। তবে কি জানেন তো, আমাদের গ্রামের দিকে এত ফিনাইল টিনাইল এসব কেউ ব্যবহার করে না। আর সত্যি বলতে গ্রামের চাষিবাসী মানুষদের নুন আনতে পান্তা ফোড়ায়, আর সে জায়গায় ফিনাইল ব্যবহার করবে এটা তো ভাবাই যায় না। সেজন্য নিজেদের সামর্থ্যের মধ্যে যতটুকু ভালোভাবে করাটা সম্ভব সেটুকুই সবসময় করার চেষ্টা করি। জানেন তো বন্ধুরা, মধ্যবিত্তদের অনেক সমস্যা। আমার মনে হয় হয় খুব গরিব হতে হয়, নয়তো বা খুব বড় লোক হতে হয়, যাতে আগে পিছু ভাবার কোনো দরকার নেই। নয়তো এতটাই গরিব হতে হয় যে যেন নিজের দুঃখ কষ্টের কথাটা সবার সামনে খুলে বলতে পারবো। কিন্তু না, আমরা তো মধ্যবিত্ত, আমরা মানে নিজেদের কষ্টের কথা কাউকে বলতেও পারবো না। এমনকি আমাদের এমনটাও নয় যে আমরা খেতে পড়তে পাই না যে আমাদের কষ্ট কথা কাউকে বলবো, কিংবা আমরা এতটাও ভালো নেই যে আমাদেরকে আগে পিছে কিছু ভাবতে হয় না। এমন একটা জায়গায় আমরা ফেসে গেছি জানেন। জীবনের সবচেয়ে কঠিন লড়াইটা মনে হয় এই মধ্যবিত্ত মানুষদেরকেই লড়তে হয়। যাই হোক, কি আর বলবো, কিছু তো বলার নেই, যেমন ভগবান চেয়েছেন সেটাই হয়েছে, তো এতেই খুশি থাকতে হবে আবার কি। এদিকে দেখুন ঘর দুয়ার ভালো করে ধোয়া মোছা করে নিয়েছি, আর তারপরে কলপাড়ে এসেছি। কলপাড়টা জানেন তো অনেক শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে, বাড়িতে ব্লিচিং পাউডারটাও শেষ হয়ে এসেছে। এই যে অল্প কটা রয়েছে তাও আবার জল পেয়ে পড়ে গলে গলে গেছে, তো সেটাই একটু হাতে করে লাগিয়ে নিচ্ছি। যে জায়গাগুলোতে একটু বেশি শ্যাওলা পড়েছে সে জায়গাগুলোতে একটু লাগিয়ে নিচ্ছি, বাকিটা ওই ঘষে ঘষেই তুলে দেবো। আসলে কি জানেন তো, এইটুকুই তো কলপাড়, তার উপর যদি আবার শ্যাওলায় ভর্তি থাকে তাহলে কিন্তু দুর্ঘটনা হয়ে যাওয়ার সম্ভাবনা। তো সেই জন্যই ওই ব্লিচিংটা লাগিয়ে দিয়ে এসেছি। হাতটা ধুয়ে এলাম, এখন এই কিছু জামা কাপড় বের করেছি, এই জামা কাপড় কটায় সার্ফের জলে একটু ভিজিয়ে দেবো। ওদিকে কলপাড়ে ততক্ষণ ব্লিচিং পাউডারটাও ভালো করে মিশে যাবে। ব্লিচিং পাউডারটা ছড়িয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ রেখে দিলে হালকা হাতে একটু ঘষে নিলেই সমস্ত শ্যাওলাগুলো উঠে যায়। এদিকে দেখুন জলের মধ্যে বেশ অনেকগুলো সার্ফ মিশিয়ে নিয়েছি আর খুব সুন্দর ঝাঁক হয়েছে। এরপরই জামা কাপড়গুলো সমস্তটাই এক এক করে ভিজিয়ে নেব। যে জামা কাপড়গুলো একটু বেশি নোংরা হয়েছে সেই জামাগুলোর কলারগুলো একটু ভালো করে এই সময়ই ঘষে নেব, তাহলে কি জানেন তো কাচার সময় খুব বেশি কাচাকুচি করতে হবে না।
একটু মতো থুপকে দিলেই ভালো করে পরিষ্কার হয়ে যাবে। তো এই যে অনেক তো জামা কাপড় এক এক করে সমস্তটা ভিজিয়ে প্রথমে অর্ধেকগুলো ওই বালতিটাতে তুলে রাখতে হবে, কারণ একসাথে যদি সমস্তটাই বালতির মধ্যে দিয়ে দিই তাহলে কোনোটা ভালো করে ভিজবে, কোনোটা আবার ভালো করে ভিজবে না। সেজন্যই দেখুন বেশ কয়েকটা জামা কাপড় ভালো করে ভিজিয়ে নিলাম, আর তারপরে ওই পাশের বালতিটাতে নিকটে তুলেও রেখেছি। সুব্রতর ট্র্যাক স্যুটটার মধ্যে কি যেন ছিল মনে হচ্ছিল, প্যাকেটে হাত দিয়ে দেখি এই যে দুটো চকলেট রয়েছে। আগের দিন ভোলে বাবার মাথায় জল ঢালতে গেছিলাম, তখনই এই দুটো চকলেট রাস্তায় দিয়েছে। এই যে দেখুন, এই তাড়াহুড়ো করতে গেলেই আমার এরকম অবস্থা হয়। এই জন্যই সমস্ত কাজগুলো ধীরে সুস্থে করার চেষ্টা করি, তবে যখন দেখি অনেক দেরি হয়ে যাচ্ছে তখন আর নিজেকে সামলাতে পারি না, আর তখনই এই সমস্ত ঘটনাগুলো আমার সাথে ঘটে যায়। যাই হোক, জামা কাপড়গুলো সমস্তটাই মাখিয়ে নিয়েছি, ওপর থেকে কিছু সার্ফের গুঁড়ি দিয়ে দিলাম, আর তারপরে দেখুন কলপাড়ের কাছেই নামিয়ে রেখেছি। অল্প কটা বালি নিয়ে এরপর কলপাড়টা ভালো করে ঘষে নেবো। শুধু ঘষলে তো আবার হবে না, অল্পই ব্লিচিং পাউডার ছিল তাই কটা বালি ছড়িয়ে দিলাম। এরপর একটু চাপ দিয়ে দিয়ে ভালো করে ঘষে নিতে হবে, তাহলেই কিন্তু সমস্ত শ্যাওলাগুলো উঠে যাবে। আমার হাতের মধ্যে দেখতেই পাচ্ছেন যে পোলাটা খুলে দিয়েছি। আসলে কি জানেন তো, আগের দিন তো সারাদিন ভালো করে খাওয়া দাওয়া করা হয়নি, তার উপর আমার প্রচণ্ড পরিমাণে ঘাম দিয়েছে, তো সেজন্যই মানে জল যত ছিল শরীরের মধ্যে সমস্ত জল মনে বের হয়ে গেছিলো। আগের দিন ভালো করে জলও খাওয়া হয়নি, সেজন্যই হাতে প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিল, চুড়িগুলো যেন পরেই থাকতে পারছিলাম না, আর সে কারণেই পোলাটা খুলে দিয়েছি। হাতের ব্যথাটা একটু কমে যাক, তারপরে আবার পরে নেব। বাঁ হাতে কিন্তু পোলাটা পরা আছে, সেজন্যই না খুব বেশি চাপ দিচ্ছি না। তাও কি বলুন তো, এই শ্যাওলাগুলো তো আবার উঠতেও চাইছে না, ওই কোনো রকমে একটু কষ্ট করেই তুলে নিচ্ছি। কাকিমা অবশ্য বলছিলেন যে তুমি না হয় রেখে দাও, আমি স্নানের আগে এগুলো ভালো করে তুলে নেব। আমি বললাম না না, আমি যখন শুরু করেছি আমি না হয় কাজটা শেষ করি। আবার কাকিমা বললো তাহলে জামা কাপড়গুলো না হয় আমি ধুয়ে নিয়ে আসবো পুকুরে। অন্যদিন হলে হয়তো আমি না করতাম, কারণ পুকুরের জলে কাচাকুচি করাটা না আমার একদমই ভালো লাগে না। তবে আজকে যেহেতু হাতের মধ্যে খুবই ব্যথা করছে তাই আজকে আর না করতে পারলাম না। বললাম যে তাহলে খুবই ভালোই হয়, কারণ এই কলপাড় মাঝামাঝি করার পরে আমি আবার যদি জামা কাপড় কাচতে যাই হাতের মধ্যে অনেক চাপ পড়ে যাবে। তো কাকিমা বললো ঠিক আছে তাহলে রেখে দেবে, আমি ওগুলো ধুয়ে নিয়ে আসবো। তো বেশ ভালোই হলো। এদিকে দেখুন কলপাড়টা ভালো করে মেজে নিয়েছি, এরপর পাম্পটা চালিয়ে নিয়েছি, একটু সুন্দর করে চারিকোনা ধুয়ে নেব। পাম্পটাতে একটা টিন ঢাকা আছে আর ওই যে দুটো টালি ঢাকা আছে। এই টালি দুটি কি পরিমাণ শ্যাওলা হয়েছিল, একটু ঘষা দেওয়াতে খুব সুন্দর টালিগুলো ছেড়ে গেছে। তবে এখনো পর্যন্ত আর একটু ঘষে দিলে কিন্তু ভালোই ছেড়ে যেত, কিন্তু টালিটাও বেশ ক্ষয়ে যাচ্ছে জানেন, তাই বেশি ঘষাঘষি করলাম না, ওই সামনে যেগুলো বেশি শ্যাওলা ছিল সেগুলোই তুলে নিয়েছি। এরপর কলপাটা কি সুন্দর দেখতে লাগছে দেখুন, আর পড়ে যাওয়ার কোনো সম্ভাবনাও নেই, কারণ শ্যাওলাটা সমস্তটাই উঠে গেছে। কলপাটা ঠিকঠাকভাবে পরিষ্কার হয়েছে কি না এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, এই জিনিসটাকে দেখুন একবার, কতগুলো কেল্লাই দেখুন। কাল থেকে শুধু মানে ওই জায়গাটা থেকে এরকমটা হচ্ছে। প্রথমে ওই চাতালটাতে ছিল, ওই চাতালটা থেকে তারপরে এই ইটটাকে এসেছিলো, তারপরে আবার এই ইটটাকে, তারপরে আবার দেখুন আজকে আবার এখানটাতে রয়েছে। মানে এগুলো যে কীভাবে তাড়ানো যাবে একদম বুঝতে পারছি না, আর এটা হয়েছে কীভাবে সেটাও বুঝতে পারছি না। এগুলো আপনি আপনি না গেলে যেন তাড়ানোই যাবে না, কী আর করব।
কিছু করার নেই।
বর্ষার দিনে এই জিনিসটাকে প্রচণ্ড পরিমাণে বিরক্ত লাগে, আর এই জিনিসটাকে আমার প্রচণ্ড ঘৃণাও লাগে জানেন। কিন্তু কী করবো বলুন তো, কোনো তো উপায় নেই। যাই হোক, এদিকে দেখুন বোতলগুলো বের করেছিলাম, সেই সমস্ত বোতলগুলোয় জল ভরে নিয়ে এলাম। মিষ্টি এদিকে আমাকে একটু সাহায্য করে দিল। সকালের মুড়ি খাবারে আজকে আর সেরকম কিছু বানালাম না, এমনিতেই প্রতিদিন কিছু না কিছু বানানো হচ্ছে, তারপর তরকারি টরকারি প্রত্যেক দিনই তো হচ্ছে। আজকে আমার হাজব্যান্ড নেই, আর আমার টমেটো মুড়ি খেতে বেশ ভালো লাগে জানেন তো, সেই জন্যই দেখুন 3টে টমেটো পুড়িয়ে নিয়েছি। এই টমেটোটা এবার নুন লঙ্কা তেল দিয়ে মেখে নেব, এটা আমার খেতে দারুণ লাগে। খাওয়া দাওয়ার পরে স্নান করতে গেছিলাম, এই যে দেখুন স্নান করে চলে এসেছি। আগের দিন তো এই জায়গাটা ভালো করে পরিষ্কারও করা হয়নি, মানে জলটা রেখেছিলাম, ভেবেছিলাম যে এসে পরে আবার চান জলটা খাবো, কিন্তু আর খাওয়া হয়ে ওঠেনি। তারপরে দেখুন ফুলগুলোও রয়েছে, আর ওই জবা ফুলগুলো না একদিনের পরে না ফেলে দিলে না ফুলগুলো একদম গলে যায়, সেজন্যই ফুলগুলো ফেলে দিলাম। আমাদের গাছে বেশ কিছু সাদা ফুল ফুটেছিল, সেই সাদা ফুলগুলোই বাটি করে তুলে এনেছি। বাসনপত্র রাখার জন্য ভাবছিলাম যে একটা প্লাস্টিকের সাজি কিনবো, কিন্তু মা বললো যে একটা সাজি বাড়িতেই রয়েছে, তো সেজন্যই দেখুন এই ফুলের সাজিটাই করেই রেখে দিচ্ছি। এই যে ঠাকুরের বাসনগুলো রয়েছে, তারপর সিঁদুরের কৌটো, মানে ঠাকুরের জন্যই ওগুলো আর কি, তো সেগুলো সমস্তটাই ওই সাজিটার মধ্যে রেখে দিলাম। ঠাকুরগুলোকে একটু সরাসরি করে একটু মতো জায়গা বের করে নিলাম, আর তারপরে ওই সাজিটিকেও ওখানটা দিয়ে রেখে দিলাম। যে কটা ফুল গাছ থেকে তুলে এনেছিলাম ওই ফুলগুলো সমস্তটাই ঠাকুরের চরণে দিয়ে দিয়েছি। একটা ধূপও ধরিয়ে নিয়েছি, এই ধূপটা এরপর ঠাকুরগুলিকে দেখিয়ে নেব, তারপর তুলসী মঞ্চে গেঁথে দেবো। আর তুলসী মঞ্চে বসেই আজকে জবটা সেরে ফেলবো। আর বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আগের ভ্লগে দেখেছেন ওই শ্রীকৃষ্ণের মাথার উপরে দুটো ময়ূরপঙ্খ লাগানো হয়েছে। ময়ূরপঙ্খ দুটি আমার হাজব্যান্ড তারাপীঠ থেকে এনেছিলেন। এদিকে দেখুন জব করা হয়ে গেছে। কাকিমার ঘটিটা নিয়েই আগের দিন জল ঢালতে গেছিলাম, ওই ঘটিটাই মাটির বাড়িতে দিতে যাচ্ছি কাকিমাকে। এই বাড়িতে এসে দেখছি কাকিমা ডাল সেদ্ধ করছে। তো কাকিমার ডাল সেদ্ধটা হয়ে যাওয়ার পরে এদিকে আমি বেসন বড়া আর আলু দিয়ে একটু টক বানিয়েছি। এই বেসন বড়া আলুর টকটা আমার খুবই পছন্দের একটি খাবার, বেশি করে আমার মা বানিয়ে দিলে আমার তো আবার আরোই ভালো লাগে। তো এই যে দেখুন একটু মতো নিয়ে নিয়েছি, এখনই যেন আমার জিভে জল আসছে জানেন। ভিডিওটা এডিট করার সময় তো আবার আমার খেতে ইচ্ছা করছে। যাই হোক, ওটা খেয়ে নিয়েছিলাম। এদিকে দেখুন দুপুরের খাবার খাওয়া হবে, সেজন্যই গ্লাসগুলিতে জল ভরে নিচ্ছি। আর দেখছেন কেমন জলটা নিচেতে পড়ে গেল, কি আর করা যাবে, ওখানটা আবার ভিজেও গেছে। বাবাকে এক গ্লাস জল দিয়ে দিলাম। আর এদিকে কাকিমা দেখুন খাবারটাও বেড়ে দিয়েছে। বাড়িতে এখন সবজিপাতি সেরকম নেই, সেজন্য দেখুন সেরকম রান্না বান্নাও হয়নি। এই যে পাঁচ মিশালি একটা শাক ভাজা হয়েছে আর আলু মুসুরির ডাল হয়েছে। আমাদের এখানে আবার আলু মিশালির এই চাপ চাপ ডালটাকে তরকারি বলে, তো সেটাই হয়েছে। আর এদিকে বেসন আলুর টক। তো এই দিয়ে কিন্তু দুপুরের খাবারটা খেলাম। আর আমি একটু দুধ নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে বাসনপত্রগুলো নিয়ে কলপাড়ে চলে এসেছি। কাকিমা ওদিকে পাইপটা নিয়ে আসছে, আমি এদিকে মেজে দেবো, আর তারপরে কাকিমা পাইপের জলেই ধুয়ে নেবে। অনেকদিন পর কাকিমা আমি একসাথে বাসন মাজছি আর আপনাদের সাথে শেয়ারও করছি। বেশিরভাগ সময় ভিডিও এডিট করাটা একটু হচ্ছিল না, সেজন্যই মা বলছিল তুমি যাও তাহলে আমি বাসনগুলো মেজে দিচ্ছি। সেজন্য দুপুরের বাসনগুলো অনেক দিন আমার মাজাও হয়নি। আজকে বেশ অনেক দিন পরে বাসন মাজলাম আর এটা আপনাদের সাথে শেয়ারও করলাম, কারণ সকালবেলা তাড়াতাড়ি করে আর সকালবেলার বাসন মাজাটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ওদিকে মেঘ করেছে, তাই মা শুকনো জামা কাপড়গুলো বলছে তুলে নি, তো মা ওই জামা কাপড়গুলো ঘরের মধ্যে তুলে নিচ্ছে।
আর আমি এদিকে বাসনগুলো মেজে দিচ্ছি আর কাকিমা ওই পাইপের জলেই ধুয়ে নিচ্ছে। আর বাসন মাজতে মাজতে আমাদের শাশুড়ি বৌমার অনেক ধরনের গল্পকাটি হচ্ছে। সবসময় তো আর গল্পকাটি করা হয় না, এই বাসন মাজা কিংবা ওই বাড়িতে গেলাম একটু রান্না বান্না করতে, সেই সময়ই একটু গল্পকাটি হয় আর কি। চলুন আপনাদেরকে এরপর বলি যে আমার হাজব্যান্ড কলকাতা কেন গেছে। আসলে আপনাদেরকে তো বলেছিলাম যে আমার হাজব্যান্ড আর কর্ণাটকে কাজে যাবেন না, তো উনি কলকাতাতেই একটা কাজ দেখেছে, একই রকমেরই কাজ। তো যে দাদাভাইটা রেস্টুরেন্টটা ওপেন করবে সে দাদাভাই একটু বাইরে রয়েছে, তাই আমার হাজব্যান্ডকেই বললো যে তুই একবার যাবি। তো সেজন্যই আর কি আমার হাজব্যান্ড গেছে যে কাজগুলি আছে ওগুলো কমপ্লিট করার জন্য। আজকে আর বোধহয় ওর বাড়ি ফেরা হবে না, কাল দুপুর দিক করে হয়তো আসবে। এদিকে দেখুন ছাদে চলে এসেছি, বাবা আজকে নিয়ে এসেছে চিপস, তো এই চিপসটাই নিয়ে এলাম, এটাই এখন খেয়ে নেব। এই মুহূর্তে বেশ অনেকটাই সময় পার করে ফেলেছি, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা চাও খাওয়া হয়ে গেছে, আর তারপরে সন্ধ্যাবেলা যে রুটি বানানো হয় সেটাও কমপ্লিট হয়ে গেছে। বানাবো একটু পটল ভাজা। সকালবেলাতেই বলছিল যে পটল ভাজা হবে, ঠাকুমা বলছে যে রাত্রেবেলায় গরম গরম হলে খুব ভালো লাগে, তাই বললাম ঠিক আছে তাহলে দুপুরবেলা আর করতে হবে না, রাত্রেবেলাতেই না হয় গরম গরম ভেজে দেবো। তো এই যে কাকিমা কেটে ছুলে নুন হলুদ মাখিয়ে দিয়ে গেল, আর আমি এগুলো ভেজে নিচ্ছি। সত্যি বলতে অনেক ধরনেরই তো ভাজাভুজি আছে, তো সব ভাজাভুজির থেকে এই পটল ভাজাটি আমার অত্যন্ত প্রিয়। তো এই পটল ভাজা দিয়েই মনে হয় আমি ভাত খেয়ে নিতে পারবো এক থালা। তো এই যে দেখুন পটলগুলো ভালো করে ভেজে নিয়েছি, আর তারপরে প্লেটের মধ্যে তুলেও রেখেছি। এদিকে হটপটে রুটিও হয়ে গেছে বললামই তো, এই যে গরম গরম ভাপ বের হচ্ছে এখনও। তো এই রুটিটাও এখানেই থাক ঢাকা দেওয়া, আর এই পটল ভাজাটা ভাতের হাঁড়ির ওই পাশ থেকে রেখে দেবো, যেহেতু ভাতের সাথেই দেবে সবাইকে। আমিও অবশ্য রুটির সাথে একটু খাবো, আমার তো পটল ভাজা খুবই ভালো লাগে। তো এই যে দেখুন ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর চলুন ওই বাড়ি যাই। আমার তো ওই সমস্ত কাজগুলো করতে অনেকটাই দেরি হয়ে গেল, তো সেজন্যই মিষ্টুকে আমি বলেছিলাম একটু আগে যে যা তুই ওদের গিয়ে পড়তে বসকা। কাকিমাকে বললাম যে কাকিমা আপনি যান, ওর কাছে একটু বসে থাকবেন, কারণ ওর আবার একা একা আসতে ভয় করে। তো ওই যে ওর পাশে পড়তে বসেছে, আমি এসে পরে ভাবলাম আগে জামা কাপড়গুলো রেখে দিই, তারপরে না হয় ওকে পড়াবো। ও তো ওদিকে পড়ছে আর আমি শুনছি, ও তো তখন পড়ে নিক, তারপরে না হয় লিখতে দেবো। তো এই যে দেখুন জামা কাপড়গুলো সমস্তটাই কুড়িয়ে দিলাম। বিকালবেলাতেই অবশ্য ভাঁজ করে রেখেছিলাম, তবে এখন তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যাচ্ছে, আর এখন বেলাটাও অনেকটা কমে গেছে, সেই জন্য তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাওয়াতে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে ওই বাড়িতে চা করতে গেছিলাম। ভাবলাম পরে না হয় এসে রেখে দেবো। আর এই যে শাড়িটি বের করেছিলাম সেদিন জল ঢালতে, আর আমার হাজব্যান্ড যে জামাগুলি জল ঢালতে পরে গেছিলো সেগুলোও কাচা ধোয়া করে নিয়েছি, তো সেগুলোও ভালো করে ভাঁজ করে এই যে আলমারির মধ্যে রেখে দিলাম। বাইরে থাকলে শুধু শুধু ওগুলো আবার নোংরা হবে, আর দেখতেও জিনিসটা একদম ভালো লাগে না। আর তারপর দেখুন চেয়ারটি জায়গা মতো রেখে দিলাম। এরপর চলুন মিষ্টু ওদিকে কি পড়ছে দেখি, আর তারপরে ওকে লিখতেটাও দিয়ে দিই। আমার হাজব্যান্ড যখন বাড়িতে থাকে সারাটা দিন আমাকে জ্বালাবে, আর আজকে নেই বলে সারাটা দিন কেমন ফাঁকা ফাঁকা লাগছে, একদমই ভালো লাগছে না। থাকলে অবশ্য ওর সাথে ঝগড়াটা কমও হয় না, তবে না থাকলে আবার খুব মন খারাপও হয়। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটির মধ্যে একটুও যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে।